আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এই ভালো থাকার মাঝেও আপনাদের সাথে একটা আমার জীবনের কাহিনী শেয়ার করব। তো ভাববেন যে কি কাহিনী শেয়ার করব, তো প্লিজ গল্পটা পুরোটাই শুনবেন, না শুনলে বুঝতে পারবেন না যে ঠিক আমি আমার জীবনের কি গল্প শেয়ার করতে চলেছি আপনাদের সামনে। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি আমার ছোট জায়ের হাতে তুলে দিলাম। আর ভাবছেন যে ছোট জায়ের হাতে আবার কিভাবে তুলে দিল, অবশ্য আমি দিলাম না, আমার জীবন থেকে আমার হাজব্যান্ড আজকে বেরিয়ে গেল, ও আমার হাত ছাড়া হয়ে গেল। আজকে সে তার ছোট ভাইয়ের বউকে তার জীবন সাথী হিসেবে বেছে নিল। তো সেই গল্পটা আমি বলবো, তো কিভাবে বেছে নিল সেই গল্পটাই আগে বলি, কারণ যে ভাববেন যে কিভাবে বেছে নিল, তো শুরুটাই বলি। যখন আমার হাজব্যান্ড আর আমি সংসার সুখে কাটাচ্ছিলাম, তখনই আমার দেবর যায় বিদেশে, তখনই আমার স্বামীর আমার জায়ের দিকে নজর পড়ে, আর তখন থেকেই তাদের মধ্যে একটা রিলেশনশিপ শুরু হয়। তো আমি তো বুঝতে পারতাম না, তখন থেকেই আমার জীবনে অত্যাচার অশান্তি নেমে আসে। তো আমি কিছু বুঝতে পারছিলাম না, তার অশান্তি মুখ বুজে সহ্য করেছিলাম, কিছু বলতে পারিনি। যখন আস্তে আস্তে আমার দেয়ালে পিঠ ঠেকে গেল, তখন আমি বাপের বাড়ি চলে আসলাম অভিমান করে, যাতে আমার স্বামী বুঝতে পারে যে না, আমার বউটা আমার উপর অভিমান করেছে। কিন্তু আসলে আমি বুঝতে পারিনি যে আমার এই অভিমানটা যে আমার জীবনের আরও কাল হয়ে দাঁড়াবে, আমি সেটাই বুঝতে পারিনি। আজকে হয়তো বা সেখানে থাকলে আমার জীবনে এমন ক্ষতি হতো না। তো আস্তে আস্তে যখন আমি চলে আসলাম এখানে, তো আমার তারা কোনো খবরই নিচ্ছিল না, কারণ তাদের তো বউ আছে, বউ না মানে এই যে বলে উড বি ওয়াইফ, এদিকে বিদেশি টাকা খায়, আবার এদিকে তার ভাইয়ের সাথেও সম্পর্ক, এভাবেই তাদের দিন চলতে থাকে। আর আমি এদিকে দুটো বাচ্চা নিয়ে কি অশান্তি, সারাদিন বাপের বাড়ি থাকা মানে কি, একজন মেয়ে যখন বাপের বাড়ি আটকে থাকে, আপনি মেহমান বুঝতে পারবেন যে মেহমানের হিসাবটা আলাদা। দুই দিনে যখন মেহমান যাবেন তখন আপনার বাবা, ভাই, ভাবি, মা সবাই আপনাকে সাদরে গ্রহণ করবে। কিন্তু যখনই আপনি দুদিন থাকবেন, দুদিন না যখনই তারা ভাবলো যে না বা স্বামীর বাড়ি থেকে রাগ করে চলে এসেছে, তখনই তাদের আসল চরিত্রটা আপনি অনুভব করতে পারবেন যে আপনারা ঠিক আপনাকে কত ভালোবাসে। আমরা যারা স্বামীর ঘরে স্বামীর অশান্তি সহ্য করতে পারি না, তখন যখন মনে মনে ভাবি যে এখানে থাকবো না, বাবার বাড়ি চলে যাব, তো আপনারা কেউ এই জীবনে কোনো দিনও ভুল কাজটা করবেন না যে আপনার স্বামীর ভাত যতই মার গাল কাটাকাটি হোক, তারপরেও আপনার কিন্তু পেট ভারী হবে না, সে আপনাকে খাওয়াবে। কিন্তু এই পেটটা নিয়ে যখন আপনি আবার বাবার বাড়িতে ফেরত যাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার পেটের ওজন কত, আপনার পেটে ঠিক কতটুকু খাবার লাগে, আপনার পেটের যে একটা ভার সেটা তারা আর বইতে পারবে না। অথচ সেই বাবা মা, সেই ভাই আপনাকে বিয়ের আগে ষোলো বছর, সতেরো বছর, কাউকে বিশ বছরও পেলেছে, তারপরও তখন তাদের কাছে পেটটা ভারী হয়নি। কিন্তু যখনই আপনি স্বামীর ঘর থেকে ফেরত যাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ঠিক জায়গাটা কোন জায়গাতে।
তো আমিও ঠিক এই কাজই করছিলাম। দুইটা বাচ্চা যখন নিয়ে আসলাম তখন আমার বাবা মা ভাই বোন আমাকে কেউ দেখতে পারে না, কিন্তু এদিকে স্বামীর অশান্তি। এদিকে যখন বাপের বাড়িতে চলে আসলাম তখন এখানেও দেখি আমার জায়গা নেই। আমি এখন কি করব, আমি আসলে ভাবতে পারছিলাম যে আমি কি করব। বাধ্য হয়ে দেখি আমার স্বামীর বাড়ি থেকে আমাকে নিতে আসে না, আর আমি আর অভিমান করে যাই না। আমি ভাবছিলাম যে আমাকে নিতে আসবে। এত কষ্ট করে আমি বাচ্চা দুটোকে পালছি, যে কাজ করে নিজে কর্ম করে নিজে পরিশ্রম করে আমি আমার বাচ্চা দুটোকে পড়ালেখা করাচ্ছি, বাচ্চা দুটোকে পালছি। এদিকে আমাকে ভাইও খাওয়াচ্ছে না, বাবাও খাওয়াচ্ছে না, বাড়িতে একটা অশান্তি। কিন্তু আমি যেতে পারছি না আমি স্বামীর বাড়িতে, কারণ যেহেতু আমি নিজে চলে এসেছি অভিমান করে। কিন্তু তারা আমার অভিমানটা বুঝতে পারলো না, কারণ যে তারা এটাই জেনেছিল যে আমাদের পথের কাঁটা দূর হয়ে গেছে, কিন্তু আমি মোটেও বুঝতে পারিনি। বলে যে না যে গুণাক্ষরে, আসলে আমি গুণাক্ষরও টের পাইনি, কিন্তু যে আমার জীবনে এত বড় একটা দুর্যোগ নেমে আসবে আসলে আমি বুঝতেই পারিনি। এদিকে তারা দুজনে এত রিলেশনশিপ চলে, আমি মাঝে মধ্যে বলি যে, মাঝে মধ্যে বলতাম মনে মনে যে তাদের কি এরকম ও সেরকম বলতাম, আসলে কুগাইতো মনে। আমি তো জানতাম না যে তাদের মধ্যে এরকম একটা চলছে, সেজন্য আমার খবর নেই না। তো এত বছর আমি অপেক্ষা করতে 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 এতটা বছর, সাত আট বছর আমি কাটিয়ে দিলাম আমার স্বামীর অপেক্ষায়। সেও বিয়ে করে না, আমিও বিয়ে করি না, কারণ যে আমার ওই যে বললাম দেবর যেহেতু বেঁচে আছে, বাইরে থাকে, সে তো আর বিয়ে করতে পারছে না, কিন্তু তাদের মধ্যে একটা রিলেশনশিপ চলতে থাকে চলতে থাকে। কিন্তু যখনই আমার ভাসুর যখন দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সে বিদেশেই, তখনই হলো আমার জীবনের বড় একটা অধ্যায় শুরু হলো। তখন আমি ভাবলাম যে আল্লাহ এটা কি হলো। তখনও আমি টের পাইনি গুণাক্ষরে যে আমার এরকম অবস্থা হয়েছে। তো যা হোক, বিদেশে যখন আমার দেবর মারা গেল তখন আমি বুঝতেই পারিনি যে এরকম অবস্থা হয়েছে। তো কি করব এখন, মনে মনে শোক ছিল যে এরকম মানুষটা সন্তান রেখে চলে গেল, দুনিয়া থেকে চলে গেল কেন, এরকম সেরকম অনেকটা ভাবতাম যে আমি আমার সন্তানদেরকে নিয়ে আজকে এত বছর ধরে বাপের বাড়িতে আটকে আছি, আমার স্বামী কেন খবর নেয় না। এদিকে আমি যেতেও পারছি না, কিছুই করতে পারছি না, মাঝখান দিয়ে এত পরিমাণ বিপদে পড়েছি যে বলার কথা না। এদিকে বাপের বাড়িতেও টিকতে পারছি না, স্বামীর বাড়িতেও যেতে পারছি না। দুদিকে যেমন যে বলে না দু নৌকায় পা দিয়ে চলা, মাঝখানে আমি এক নৌকায় পা দিয়ে আছি। এদিকে স্বামীকেও ডিভোর্স দিতে পারছি না, এদিকে বাপের বাড়িও ছাড়তে পারছি না, কোনো দিকে কিচ্ছু করতে পারছি না। মাঝখান দিয়ে এত বড় আমি একটা অসহায় যে আমার পাশে দাঁড়ানোর মতো তখন কেউ নেই, কেউ নেই। একমাত্র যখন কেউ বিপদে পড়ে, আপনি স্বামী স্ত্রীর জীবনটা এমন যে স্বামী যদি বিপদে পড়েন স্ত্রী তার পাশে থাকে, স্ত্রী বিপদে পড়লে স্বামী তার পাশে থাকে। কিন্তু আমি তার সন্তান নিয়ে এত বড় একটা বিপদে কাটাচ্ছি। সে তো বুঝতে পারছে যে দুইটা সন্তান, তারই সন্তান নিয়ে আমি আজকে আমার বাপের বাড়িতে আটকে আছি, তাহলে তার দুইটা সন্তান আর তার স্ত্রীর পেটটা কীভাবে চলে সে একটু খবর নেয়নি।
কিন্তু আমার জীবনে তো আর আমি তো আর না খেয়ে থাকতে পারি না, কারণ নিজের পেট, তারপরে নিজের সন্তানের পেট তো আমাকে চালাতে হবে। সেজন্য আমি কী করবো, আমি বাইরে কাজ করতে লাগলাম। এটার ওনার কাজ করি, ওর কাজ করি, এর কাজ করি, এটা কাজ করি, সেটা কাজ করি, যে যে কাজ করতে হয় আমাকে সেই পথে অবলম্বন করতে হয়েছে। আমি আবার ভাববেন না যে খারাপ কাজ কি করেছি, এটা না, একদম ধরেন যে বাড়িতে যে কামলার কাজ করে মানুষ, তখন আমাকে সেই কাজ করতে দিয়ে করে দিতে হয়েছে। কেউ কারো ধান সিদ্ধ করেছি আমি, কারো আলু যে আছে আমাদের দেশে যে আলু লাগাই আলুগুলো তুলতে হয়, আমি আলুগুলো তুলেছি। ভুট্টা, আমাদের দেশে ভুট্টা হয়, ভুট্টা ভেঙেছি আমি জোন হিসেবে টাকায়। কী করবো, কারণ আমার পেট যেহেতু আছে সেহেতু আমাকে কাজ করে খেতেই হবে। এদিকে এত বছর ধরে আমি অপেক্ষায় আছি, অথচ আমার অপেক্ষার গুণ দিন গুনতে গুনতে এতদিন হয়ে গেছে প্রায়। আপনি ভাববেন যে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাহলে আপনি সাত বছরের হিসাব করেন যে তিন সাত একুশ, প্রায় তেইশ চব্বিশশোটা দিন আমি অপেক্ষা করছি আমার স্বামীর জন্য শুধু। আর এদিকে নিজের পেট চালাচ্ছি, আর স্বামীর সন্তানকে মানুষ করছি, মাদ্রাসায় পড়াচ্ছি, স্কুলে পড়াচ্ছি, তাদের এত খরচ আমি কোথা থেকে পাই? কিন্তু তার মাথায় কোনো কোনো কিছু ঢুকেনি। সে শুধু ভেবেছে যে তার পথের কাঁটা দূর হয়েছে। কিন্তু আমি এমন অভাগিনী যে আমি গুণ অক্ষরেও টের পাইনি যে তাদের মধ্যে এরকম চলছে। না হলে আমি কখনো বাপের বাড়িতে আটকে থাকতাম না। এত অভিমান আমি জীবনও করতাম না। নিজের স্বামীকে কেউ অন্য কারো হাতে দেয় যে আমি বুঝতাম, কারণ যেহেতু সে বিয়ে করে না, সেহেতু আমি ভেবেছি সে আমাকে ভালোবাসে আর আমার জন্য অপেক্ষা করছে, হয়তো বা আমি যাই না সেই জন্য। আর আমি এদিকে ভাবছি যে আমার জন্য অপেক্ষা করে যেহেতু আসে সেই জন্য সেহেতু সে আমাকে আনতে আসবে, তখনই আমি তার হাত ধরে চলে যাব। এত অপেক্ষা করতে করতে জীবনটা পুরোটা আমি তিতো হয়ে গেছে। অ্যাটলিস্ট ভাসুর আর ভাইয়ের বউ যা হয় তাই হয়েছে। তো আজকে আমি এভাবেই গল্পটা শুরু করতে চাচ্ছিলাম যে, কারণ যেহেতু বড় অনেক কাহিনী তো এক ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, সেজন্য আমি আরেকটা ভিডিওতে বাকি গল্পটা বলবো। তো আপনারা অবশ্যই গল্পটি বেশি বেশি করে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, এবং প্লিজ এই অভাগিনীর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ যে আপনারা সাবস্ক্রাইব না করলে আমার এই এত কষ্টের জীবন থেকেই যাবে। এত কষ্ট আমি করছি, এত কষ্ট করে জীবন চলছে, তাহলে আমার সব ব্যর্থ হয়ে যাবে। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং বাকি যে কাহিনী আছে আমি সেগুলোটা গল্পটা পরে পরবর্তী বলবো, যেহেতু এত লং কাহিনী সেহেতু সেখানে একটা ভিডিওতে বলা ইম্পসিবল। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সন্তানদের নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি। তো অবশ্যই বাকি গল্পটা পরে ভিডিওতে বলবো। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন, কারণ সাবস্ক্রাইব করলে তো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। So please subscribe my channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।